কি क्या बोल रहे हो? फैमिली रिलेशन जैसा है। নিখিলে বুকে হাত, কি হলো কালেকশনটা করে সব ওই নিয়ে যাচ্ছে। পছন্দ হচ্ছে?
এইটা হেভি যেটা তুলেছে।
বলো, আমার গায়ে ফেলে তাহলে প্যাক হয়ে যাবে ভাইয়া।
একটাই না অনেকগুলো।
এটা হতে পারে তোমার মনে হয় যে আমি একটাতে, দেখো একটা তুমি যখন একটা কোনো শাড়ি বা কোনো এথনিক ওয়্যারের ফেস, তুমি কখনোই একটাতে ডিল করতে পারো না, কারণ তুমি তো তোমার তো সবই এত ভালো ভালো ও যদি বানায় তো কি করবো আমি, কোনটা ছেড়ে কোনটা দেখবো?
ঠিক।
একটাতে আমার মন ভরবে না, I am sorry. ভালো ভাজও করে দিলাম কিছু একটা করে। হ্যাঁ,
আচ্ছা, এই একটু এইদিকে কৌশানি, একটু এইদিকে মুখ করে দেখো না তাহলে। হ্যাঁ,
শাড়ি দেখবো না তোমাদের দেখবো বলো তো?
এই যে,
শাড়িটা একটা মনের মতন আমায় কিনতে দাও, তারপর দেখছি তোমাদের।
না উপর জুতা।
ওই আর কি একটু ল্যাদকে উঠে ফুটে রেডি হয়ে চলে এসেছি এখানে। বাট পুজো আজকে সত্যি মনে হচ্ছে একদম ঢাক বাজার সাথে welcome. So মনে হচ্ছে পুজো এসে গেছে, আর ভালো লাগছে যে this time I am the face for Rangoli and নিখিলকে দিয়ে অ্যাকচুয়ালি আমি শুটিং করিয়ে নিয়েছি। সো তোমরা এইভাবে বলতে পারো যে যেই কেমিস্ট্রিটা তোমরা হোর্ডিং এ দেখবে ওটা ডিরেক্টর আমি ছিলাম।
ঈশানী কালেকশনটা নিয়ে কি বলবে? সুন্দর লাগছে পোস্টারে আমার।
Thank you so much. আমার যেটা সব থেকে ভালো লাগে অ্যাবাউট রঙ্গোলি হচ্ছে ওরা সত্যি কোনোভাবে কোনো অংশ ছাড়ে না, পাবলিসিটি, ভিজিবিলিটি, আর প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে রঙ্গোলি পৌঁছে গেছে এইভাবে। সো এত বছর ধরে দেখেছি আর এবারে অংশ হতে পেরে খুবই আপ্লুত।
যে শাড়িটা পরে আছে সেটা তোমার কতটা পছন্দ হয়েছে?
মানে হ্যাঁ, মানে অবভিয়াসলি পছন্দ না হলে কেন পরবো, মানে পুজোতে একটু তো একটু আলাদা দেখতে লাগবে, যাতে সেরকমই সবার পরিকল্পনা থাকে। সো আমার পুজো মানেই শাড়ি। সো যেহেতু আজকে পুজোর আমার জন্য সূচনা হলো এটা দিয়ে, সো আমি তো শাড়ি ছাড়া কিছু ভাবতেই পারছিলাম না।
এবছরে
নিখিলদা কি
বলো।
কি বলবে?
তোমার এই কালেকশনটা নিয়ে বলবে?
সবাই তোমার কথা বলছে।
আর পাশে
কালেকশন দিয়ে তো ঈশানী কালেকশন তো আমরা শুধু পাঁচটা ছবি তো পুরোটা কালেকশনটা আমরা দেখাতে পারবো না, বাট এই জন্যে আপনাকে এখানে ইনভাইট করেছি, তাই কি তোমরা দেখো। আর অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। Collection is very different. এই বছরে আমরা কালেকশনটা অনেক ডিফারেন্ট করেছি, আর কৌশানিও দেখেছে ওই যে কালেকশনটা আমরা চয়েসেস পাঠালাম। তো।
মা দুর্গার power and very traditional also. So নিয়ে আমরা পুরো করেছি with a lot of animal prints। আর পুরো দুর্গাপুজো তোমরা দেখতে পারবো ওটা এই কালেকশনতে।
শুটিং এর এক্সপিরিয়েন্স কিছু বলো, কারণ কৌশানি তো বলছে যে কেমিস্ট্রিটা পুরোটাই ডিরেক্ট করেছে বা যেটা আমরা পোস্টারও দেখতে পাচ্ছি তার রিফ্লেকশন, একটু বলো।
সো কৌশানি, প্রথম শটে আমি জিজ্ঞেস করেছিলাম আমরা কি করতে হবে। আমি তো বছরে এক সময় শুট করি পুজোর সময়, আমি সব ভুলে গেছি। তো কৌশানি আমাকে বলে যে তুমি এটা করো, এটা করো, এরকম দাঁড়াও, এরকম এটা করো। সব পুরোটা আমাকে কমফোর্টেবল করার পুরো দায়িত্বটা ওর ছিল।
দায়িত্বটা
আর ফাইনাল শটে ও আমাকে বলেছে হ্যাঁ ঠিক আছে, ভালোই, তুমি ভালো করেছো।
কতটা ভালো স্টুডেন্ট।
ভালো, মানে ও একদমই বেশি কিছু কথা বলে না, মানে ও খুবই চুপচাপ। আর নিখিলকে আমি অনেক বছর ধরে চিনি ইনফ্যাক্ট। সো আমার এই কাজটার সাথে যুক্ত হওয়ার আরেকটা কারণ হচ্ছে বন্ধুত্ব অফকোর্স। সো সেই জায়গা থেকে ভালো লাগছে যে বন্ধুর নিজস্ব ব্র্যান্ডের আমি ফেস, সো সেটা বেশি ভালো লাগছে।
আমরা প্রত্যেকবার নিখিলদাকে জিজ্ঞেস করি যে তুমি কি আসছো, মানে তোমার কোনো মানে অ্যাক্টিং এ কিছু ইন্টারেস্ট দেখাচ্ছে, তো তোমার কি মনে হয় কাজ করেছে, should he join film?
I think he is a wonderful businessman. মানে আমার মনে হয় Nikhil as a producer he can come, তাতে ইন্ডাস্ট্রির অনেক ভালো হবে, because সেই ক্যাপাসিটি নিখিলের আছে। হ্যাঁ, এবার অবভিয়াসলি একটু তো কিপটে হবেই বিজনেসম্যান যেহেতু, সো সেটাও আছে quality. But I think as a producer or as a EP, Nikhil is 100 on 100.
Direct producer, actor, এত হিরো
producer না, অ্যাক্টিং এ যদি আমরা করি তো কৌশানি আমার না, মেন্টার তো তুমি থাকবে।
আমাকে তাহলে নিতে হবে অ্যাক্টিং এ যদি ও যদি हाँ नहीं, और हीरोइन किसी और को लोगे फिर मैं ना।
नहीं तो mentor, if you mentoring नहीं, हीरोइन भी তুমি রহবে অফ কোর্স।
তো জিম টিমও করে অ্যান্ড I think or interest আছে, ও একটু একটু আছে, বাট এতটাই ওর মানে যাযাবর লাইফ, ও এদিক থেকে ওদিক দৌড়াতে থাকে কনস্ট্যান্ট। ও কলকাতায় কতক্ষণ থাকে আমি জানি না। সো সেই জায়গা থেকে আমার মনে হয় একটু সময় বেশি দিতে হবে যদি অ্যাক্টিং করতে হয়।
আর ভালো প্রডিউসারও দরকার ইন্ডাস্ট্রিতে, সেই ক্ষেত্রে
হ্যাঁ, অফকোর্স অফকোর্স।
ভালো কি না এটা তো মতলব টাইম বলবে।
বড় দায়িত্ব দিয়ে দিয়েছে, বড় রেসপন্সিবিলিটি।